আজকে বেলা নাগাদ থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর যে কারণে ওয়েদারটা কিন্তু ভীষণই ঠান্ডা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজকের এই ব্লগটা শুরু করেছি রান্নাবান্না থেকে। আসলে সকাল সকাল সংসারের সমস্ত কাজকর্ম কিন্তু অলরেডি আমি সেরে ফেলেছি। আর হাজব্যান্ড আজকের বাড়িতেই রয়েছেন। কাজের কিন্তু বাজার খুবই খারাপ, মানে একদিন হচ্ছে একদিন হচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো সেই কারণেই আর কি ভাবলাম যেহেতু বাড়িতেই রয়েছেন তাই সকাল সকাল রান্নাবান্নাটা সেরে নেওয়া যাক। তো সেই সূত্রেই কিন্তু এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো গতকালকে বিকেলবেলায় আমি কিন্তু উনি বাড়িতে থাকার কারণে মেয়ে ঘুমাচ্ছিল, উনিও ঘুমাচ্ছিল, সেই ফাঁকেই কিন্তু আমাদের ঘরের সামনে না খুব সুন্দর শাক বেরিয়েছে। অর্থাৎ কয়দিন নাগাদ একদম বৃষ্টি বৃষ্টি একটা ভাব আর হালকা ফুলকা বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানেও হয়তো হচ্ছে। তো সেই বৃষ্টি হওয়ার কারণে শাকগুলো এত পরিমাণে কচি কচি বেরিয়েছে, দেখা মাত্রই না আমার আর মানে তস হয়েছিল না। সে কারণে সেই কচি কচি শাকগুলো কালকে বিকেল নাগাদ তুলে সন্ধ্যাবেলায় কিন্তু বেছে কুটে ভালোভাবে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। উনি যেহেতু বাড়িতে ছিলেন হাতাহাতি করে দিয়েছিলেন। তো সেই বর্মা শাকটাকেই কিন্তু একেবারে সুন্দর করে শুকনো লঙ্কা পেঁয়াজ ভাজা করে খুব সুন্দরভাবে ভাজি করে নিয়েছি। তারপরে এখানে রান্না করব হচ্ছে গিয়ে ডাল। তো মুসুরের ডাল দিয়ে সজনে ডাঁটা রান্না করব, কারণ কয়দিন ধরে সজনে ডাঁটা মাছ দিয়েই খাওয়া হচ্ছিল, তো সেই জন্য ভাবলাম আজকে ডাল দিয়ে রান্না করব।
তো সেই কারণে এখানে ডালটাও বসিয়ে দিচ্ছি। তো ডাঁটা দিয়ে ডাল রান্না করার ক্ষেত্রে আমি কিন্তু এভাবেই ঘষে করে থাকি। এইভাবে কিন্তু আমার মাকে রান্না করতে দেখতাম, ভীষণই মজার হতো, আর আমার শাশুড়ি মাও কিন্তু এইভাবেই রান্না করতেন। তো বেসিক্যালি রান্নাবান্নাটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা, আর মায়েরকে তো দেখতাম করতো, তবু ডিটেলসে তো আর শেখা হয়নি, দেখতাম যে করতো, কিন্তু কিভাবে কি করতো, কতটা কি করতো সেটা তো আর তেমনভাবে শেখা হয়নি। মুসুর ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে কিন্তু সমস্ত ইনগ্রেডিয়েন্ট আমি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সেই সাথে কিন্তু সমস্ত রকমের মশলা, লবণটা বাদ দিয়ে সব কিছুই আমি দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর সেই সাথে কিন্তু জিরে মরিচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আদা রসুনটা না দিতে আমি ভুলে গিয়েছিলাম, সেই জন্য লাস্টে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে অন্তত 10-15 মিনিটের জন্য রেখে দেবো। ততক্ষণ এদিকে আমি শাকটা ভাজি করে নিলাম, আর একদিকে ভাতও হচ্ছিল। তো ভাতটা কিন্তু আমার অলমোস্ট হয়ে এসেছে, আর এদিকে শাক ভাজিটাও হয়ে গেল। তো এই দুটো যখন হয়ে যাবে, চুলা খালি হয়ে যাবে, তারপর কিন্তু ডালটা আমি বসিয়ে দেব। তো সত্যি কথা বলতে একটা সংসার কিন্তু কখনোই একজনের ওপর ভিত্তি করে সেই সংসারটাকে সুন্দরভাবে সাজানো গোছানো যায় না। তো হবে না কেন, হবে, কিন্তু সেটা কিন্তু সুন্দরভাবে সাজানো গোছানোভাবে হয়তো হবে না। একটা সুন্দর সংসার গড়ে তুলতে গেলে অবশ্যই সবথেকে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে তো স্বামী স্ত্রী উভয়েরই কিন্তু চেষ্টা, আর সেই সাথে দুজনের একই হাত ধরে চলার পথটা কিন্তু শুরু হয় অবশ্যই বিয়ে থেকে। তবে সেই হাত ধরে চলার পথটা কিন্তু বিয়ে হওয়ার কিছু বছর যাবার পরে কিন্তু বোঝা যায়। তো নতুন নতুন সব কিছুই কিন্তু অনেক বেশি ভালো লাগে, সংসারের কাজ থেকে শুরু করে একটা মানুষ যেহেতু নতুন তখন কিন্তু ভালোই লাগে। আসল আমরা তখনই বুঝতে পারি যখন কিছু বছর কেটে যায়, তারপরে তার আসল চেহারাটা বেরিয়ে আসে। তো সে ভালো না খারাপ তারপরেই কিন্তু আমরা বুঝতে শিখি। তো সত্যি কথা বলতে আমার হাজব্যান্ডের ক্ষেত্রে কিন্তু আমি যেটা বুঝেছি বা আমি যেটা ফিল করেছি এত বছর পর, মানে 5 বছর কমপ্লিট হয়ে আমাদের 6 বছর মানে পা দিতে চলেছি, আমাদের খুব তাড়াতাড়ি গত মাসে অ্যানিভার্সারি আসতে চলেছে। তো কবে সেটা তোমরা যখন আমি ব্লগ দেবো তখন তোমরা জানতে পারবে। আর এই বছরে কিন্তু অ্যানিভার্সারিতে কিছু একটা স্পেশাল করার অবশ্যই ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, ইচ্ছা সবারই থাকে, তবে সেটা পূরণ করার ইচ্ছা একমাত্র আল্লাহ পাকের। তিনি না চাইলে কোনো কিছুই কিন্তু আমরা চাইলেও করতে পারবো না। তো সত্যি কথা বলতে যখন কোনো জিনিস বাজার থেকে কিনে আনি, বা মোবাইল ফোন হোক বা কাপড় চোপড় হোক, সেই জিনিসের প্রতি আকর্ষণ বা সেই জিনিসের প্রতি ভালোবাসা ভালো লাগা কিন্তু অনেক বেশি পরিমাণেই থাকে। আর তার কিছুদিন যাওয়ার পর সেই জিনিসটা থেকে কিন্তু আমাদের ভালো লাগা ভালোবাসা একটু কমে যায়, বা বলতে পারো আমাদের কাছে সেটা যেন আর ভালো লাগে না, তো সেটা আমাদের কাছে পুরনো হয়ে যায় এক কথাই বলতে গেলে। সেই স্বামী স্ত্রীর সম্পর্কটাও কিছু কিছু ক্ষেত্রে এখন বাজারে এটাই হয়েছে যে নতুন নতুন ভালো লাগে, তার কিছু বছর পর যাওয়ার পরে কিন্তু একটা ঝামেলা, অশান্তি, তারপরে একে অপরকে না বোঝা, কোনো কিছু না বলা, মানে সবথেকে বেশি যেই জিনিসটা আমরা এখন দেখছি বা খবরের কাগজে পড়ছি বা মোবাইল ফোনে খবরে যেটা আমরা আসছে দেখছি, সেটা হচ্ছে একে অপরকে না বোঝার কারণেই কিন্তু সবথেকে বেশি ডিভোর্স হচ্ছে। বলে ও আমাকে কোনো কিছু বলে না, এরকম হয় না? আমরা অনেকে খবরে দেখি যে আমার স্বামী আমাকে কোনো কিছু বলতে চায় না, বা সে সবসময় খিটখিটে মেজাজে থাকে, কোনো কিছু বলতে পারি না, ভয় লাগে। বা এরকমও হয় যে আমার বউকেও আমি কিছু বলতে পারি না, খিটখিটে একটা মেজাজ, সবসময় যেন কেমন যেন রাত্রেবেলা আসলে কোনো কিছু বললেই যেন খিটখিটে একটা মেজাজ থাকে। তো এই জিনিসটা কিন্তু হয়। তবে এটা কেন হয় বলো তো? কারণ আমাদের দুজনকে বোঝাপড়াটার প্রতি একটু কেয়ারফুল হতে হবে, দুজনকেই কিন্তু এক সমান হতে হবে। তোমার যদি কোনো কিছু কমতি হয়, তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয়, তোমার যদি কোনো কিছু কষ্ট হয়, মনের ভেতরে যদি কোনো কিছু আর কি কথা থাকে, সেটা অবশ্যই তোমাকে মন খুলে তাকে বলতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি করার আগে সবথেকে মেন যে সম্পর্কটা তৈরি করতে হবে সেটা হচ্ছে বন্ধুত্বের সম্পর্ক। বন্ধুত্বের সম্পর্কের মতো কোনো সম্পর্কই কিন্তু হয় না। আমরা একটা বন্ধুর সঙ্গে যেরকম মন খুলে কথা বলতে পারি, সেরকম কিন্তু কারোর সঙ্গেই বলতে পারি না, তাই না? তো সবথেকে প্রথমে দুজনের মধ্যে চেষ্টা করবে সেই বন্ধুত্বের সম্পর্কটা গড়ে তুলতে। তুমি মন খুলে তার সঙ্গে সব কিছু শেয়ার করবে, দেখবে সেও কিন্তু একটা সময় বা একটা পর্যায়ে গিয়ে তোমাকেও সেই বন্ধু বলেই ভাববে এবং সেই সাথে কিন্তু সেই বন্ধুত্বটাও তোমাদের মধ্যে গড়ে উঠবে। তুমি যদি তাকে মন খুলে হেসে খুলে কোনো কথা না বলো, তাহলে সে তোমাকে কি করে বলবে? তুমি যদি ভাবো যে সে বলবে তারপর আমি বলবো, এটা কখনোই ভাববে না। তুমি মন খুলে বলতে থাকো, তাহলে দেখবে হেসে গেলে যে সে যদি কোনো কথা তোমাকে বলে সেটাকে কিন্তু কোনোভাবেই নেগেটিভলি নেওয়া যাবে না, পজিটিভ মাইন্ডে নিতে হবে। তার সঙ্গে বন্ধুভাবে সেই সমস্যাটার সমাধান করতে হবে। একজন গৃহিণী হিসেবে বা একজন স্ত্রী হিসেবে সেই সমস্যার সমাধান না করে একটা বন্ধু হলে যেভাবে সমস্যার সমাধানটা করা যায় সেইভাবে করতে হবে, সেইভাবে তার পাশে থাকতে হবে। তাহলে কি হবে বলো তো? দেখবে এই জিনিসটা না খুব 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 তোমার সম্পর্কের মধ্যে এফেক্ট ফেলবে, এতটা পরিমাণে এফেক্ট ফেলবে আর তোমাদের সম্পর্কটা এত মধুর এবং এত গভীরভাবে চলে যাবে তুমি নিজেও ভাবতে পারবে না। একবার এই টিপসটা অবশ্যই ফলো করে দেখতে পারো। চলো অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, এবারে ভিডিওর মধ্যে আসি। তো রান্নাবান্না কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আজকের রান্নাবান্না করলাম হচ্ছে গিয়ে ওই যে বর্মা শাক ভাজি, আর সেই সাথে সজনে শাক দিয়ে, এই সজনে ডাঁটা দিয়ে হচ্ছে গিয়ে মুসুরির ডাল আর মুরগির মাংস ছিল। গত ব্লগে শেয়ার করেছিলাম যে মুরগির মাংস অর্ধেকটা রান্না করেছিলাম আর অর্ধেকটা ছিল, তো সেটাই আর কি খুব সুন্দরভাবে রান্না করে নিয়েছি।
দিদির বাড়ি গিয়েছিলাম, দিদি দিয়েছিল অনেকটা পরিমাণে আম, মানে একটা দিদি দিয়েছে ছোটো ছোটো আম, আর একটা দিদি নিয়ে এসেছিল, মানে যে দিদিটার আমার বজবজ শ্যামপুরে বা চড়িয়ালে বাড়ি, সেই দিদিটাও অনেকটা আম আমাকে এনে দিয়েছিল। তো সেই আমগুলো সব বসলাম খোসা ছাড়িয়ে একদম এগুলোকে হচ্ছে গিয়ে শরবত বানানোর জন্য। আমার না আমের শরবতটা খেতে ভীষণ মজা লাগে। এই গরমের দিনে প্রত্যেক দিন যদি এক গ্লাস করে আমের শরবত খাওয়া যায়, পেট একেবারে পরিষ্কার থাকবে। তো আর আমি অন্য কিছু মানে আমের আচার একদমই খেতে খুব একটা ভালোবাসি না, সেই জন্য আমের মিষ্টি আচারটা ভালো লাগে, বাট ঝাল আচারটা আমার ভালো লাগে না। তাই ভাবলাম যে শরবত করব। তো শরবত করে ফ্রিজে রেখে দিলে কোনো সমস্যা হবে না। এটা কিন্তু আমি এক মাস পর্যন্ত প্রতিদিন, মানে গরমটা যতদিন থাকবে খেতে পারবো। বা বাড়িতে যদি হট করে কেউ একটা গেস্ট এসে যায় বা একটা কেউ আসে, তাকে আপ্যায়ন করার জন্য কিন্তু এই আমের শরবত দেওয়া যেতেই পারে। সেই জন্যেই আমি বসে পড়েছি। আর একার দ্বারা এই সমস্ত আমের খোসা ছাড়ানোটা এতটা পরিমাণে সমস্যাজনক বা অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার, সেই জন্য হাজব্যান্ড বাড়িতে থাকার কারণে ওনাকে দিয়েই কাজটা করিয়ে নিলাম। আমি কিন্তু উনি বাড়িতে থাকলে না এত পরিমাণে কুঁড়ে হয়ে যায়, এই যে কথাই আছে না, নোড়া দেখে খোঁড়া হয়ে যাওয়া, তো আমার ক্ষেত্রেও সেটা হয়। উনি বাড়িতে থাকলে আমার জন্য কিচ্ছু করতে ইচ্ছে করে না, মনে হয় সব কাজটা ওনাকে দিয়ে করিয়ে নিই। আর সত্যি কথা বলতে উনি করেও দেন, মিথ্যে কথা নয়, ওনাকে যা বলি উনি কিন্তু তাই করে দেন। তো দুপুরবেলায় শুধুমাত্র কিন্তু আমটা সিদ্ধ করেই রেখে দিয়েছিলাম। আমটাকে একটু মোটা মোটা করে কেটে স্বাদ মতো লবণ আর সেই সাথে একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছিলাম কালারের জন্য, যেটা টোটালি অপশনাল। আর একটুখানি পানি দিয়ে লো ফ্লেমে করে আমি 20 মিনিট ধরে আমটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর আর কিছুই করিনি, সংসারের টুকিটাকি কাজকর্ম সমস্ত কিছু সেরে গোসল করে খাওয়া দাওয়া করে একেবারে ঘুম দিয়ে নিয়েছি। আর সন্ধ্যাবেলা এই যে হাজব্যান্ড বাড়িতে ছিলেন বলে নিয়ে এসেছেন একটু ভাজাভুজি। তো ভাজা পোড়া কিন্তু খুব একটা বেশি খাওয়া হয় না, উনি তো বাড়িতে থাকেন না, তবে যেদিন যেদিন বাড়িতে থাকেন উনি কিন্তু আনতে ভোলেন না। তো আজকের কিন্তু বাড়িতে ছিলেন বলেই নিয়ে এসেছেন এখানে চপ আর সেই সাথে বেগুনি, পেঁয়াজি আর সেই সাথে একটুখানি হিংচে বড়া। তো সেই সবগুলোকে নিয়ে আমরা খেতে বসেছি তিনজনে মিলে। তো সেই খাওয়া দাওয়াটাই এখন করছি। তো সন্ধে নাগাদ করে এরকম কিছু একটা খাবার কিন্তু বেশ মজাই লাগে, গরম গরম যদি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো নাস্তা শেষ করার পর, মানে সন্ধ্যের খাবারটা টিফিনটা করার পর কিন্তু হাজব্যান্ডকে দিয়ে আরও কাজ করিয়ে নেবো। তোমরা জানো জিরে মরিচটা যে তোমাদেরকে বললাম ভেজে রেখেছিলাম, সেটাকে কিন্তু গুঁড়ো করব, ওনাকে দিয়েই কাজটা করাবো। তো গতকালকে আদা রসুনটা কিন্তু ব্লেন্ড করে ফ্রিজের মধ্যে মিক্সারের মেশিনে শুদ্ধ ঢেলে, মানে ওই কন্টেনারে করেই আমি রেখে দিয়েছিলাম, আলাদা কন্টেনারে আর তোলা হয়নি। তো সেটাই ভাবলাম যে কন্টেনারে ভরে নিই, আর ওনাকে বললাম যে তুমি ততক্ষণ ব্লেন্ড করো এবং চালনি দিয়ে চালতে থাকো, তারপর আমি হাতাহাতি করছি। তো সেই সুযোগেই আর কি ওনাকে দিয়ে কাজটা করেই নিলাম। আর উনি বাড়িতে থাকলে একটা জিনিস আমি ফিল করেছি, যে কোনো কাজ কিন্তু করতে আমার খুব ভালো লাগে। একা না কোনো কাজটাই আমার করতে একদমই ভালো লাগে না। মনে হয় থাক কাল করব, আজ থাক কাল করব, আজ থাক কাল করব, খালি এই হয়। কাল কাল করে করে না কত যে এরকম আমার কাজ পেন্ডিংয়ে পড়ে আছে তোমরা ভাবতে পারবে না। এই যে যেমন ফ্রিজটা পরিষ্কার করতে হবে, এই ফ্রিজ পরিষ্কারের কাজটা যে আমার মাথার উপরে কবে থেকে যে চেপে আছে তোমরা ভাবতে পারবে না, কিন্তু কোনোভাবেই করে উঠতে পারছি না, কেন জানি না ভালো লাগে না। যখনই ফ্রিজটা খুলি মনে হয় কালকে করব, আবার যখন কালকে দিনটা আসে আবার মনে হয় পরশু করব। তো এই করে করেই আর কি সময় কাটাচ্ছি। তো যাই হোক, খুব তাড়াতাড়ি করবো, সেটা তোমাদের সঙ্গে ডেফিনেটলি শেয়ার করব। তো এখানে কিন্তু জিরে মরিচ এবং ধনিয়াটা একসঙ্গেই ব্লেন্ড করি, আর এইভাবে তিনবার চালনি দিয়ে চালবো, মানে দুইবার হচ্ছে গিয়ে চেলে নেব, আর লাস্টে যে ব্লেন্ডটা করব সেটা ওর সঙ্গে মিক্স করে দেব। দিয়ে তারপর খুব ভালোভাবে সবগুলোকে মিক্স করে নিয়ে কন্টেনারে করে ভরে রেখে দেবো। আমি দুটো কন্টেনারে ভরবো, একটা রেগুলার যেটা ব্যবহার করি সেটাই, আর একটা আলাদাভাবে তোলা থাকবে। যখন যেটা রেগুলার ব্যবহার করি সেটা শেষ হয়ে যাবে, তারপর অন্য কন্টেনারটা কিন্তু নিয়ে আসবো। এখনও পর্যন্ত যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ওবেলা যে আমটা সিদ্ধ করে রেখেছিলাম, এখন সন্ধেবেলা এটাকে ব্লেন্ড করে নিব। তো সেই জন্য আমটা দেখো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমের যে আটিগুলো ছিল বা শক্ত অংশগুলো ছিল সেটাকে আমি হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, কারণ এই অবস্থায় ব্লেন্ডারের মধ্যে দিলে এগুলো শুধুই ব্লেন্ড হয়ে যাবে। আর আটি থাকার কারণে তিতো লাগতে পারে, সেই জন্য আমি এগুলোকে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু মিক্সিতে দিয়ে দিচ্ছি, এটাকে ব্লেন্ড করে নেব। তো এর মধ্যে চিনি এবং স্বাদ মতো লবণ একটুখানি দেবো, যেহেতু আম সিদ্ধ করার সময় অলরেডি লবণ দিয়েছিলাম, তো সেই জন্য একদম না দেওয়ার মতো এক চিমটি লবণ দেবো। আর সেই সাথে কিন্তু দিব হচ্ছে গিয়ে চিনি, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো, আর সেই সাথে আমের টকের ওপরে কিন্তু চিনিটা নির্ভর করছে।
আম যদি অনেক বেশি টক হয় সেক্ষেত্রে হয়তো চিনিটা বেশি লাগবে, আর যদি আম একটু মিষ্টি হয় বা আমের টক যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু চিনিটা অল্প হলেই হয়ে যাবে। তো আমি যে আমটা ব্যবহার করেছি তার মানে টক যেহেতু খুবই হালকা ছিল সেই জন্য খুব অল্প পরিমাণে চিনি আমি ব্যবহার করেছি। আর সেই সাথে এর মধ্যে একটুখানি লবণ আর জিরে মরিচ, যে ভাজা জিরে মরিচটা আমি করেছি সেটা দিয়ে দিয়েছি। জলজিরা হলে তো আরও কোনো কথা হতো না, তবে আমার কাছে যেহেতু জলজিরাটা অ্যাভেলেবেল ছিল না সেই জন্য আমি এখানে ভাজা জিরে গুঁড়ো যে কোনো বানিয়েছি সেটা দিয়েই ব্লেন্ড করে নিলাম।
মুন্নি খাতুন আইডি থেকে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন গত একদিন আগে, আমি সেলাই করব আপু, আপনার বাড়ি কোথায় বলবেন প্লিজ। তো উনি আমার সালোয়ার সেলাইটা দেখার পরে উনি বলেছেন যে উনি আমার কাছে চুড়িদার সেলাই করতে চান। তো আমার বাড়ি মানে অ্যাড্রেস চেয়েছেন, তবে পারফেক্ট বাড়ির অ্যাড্রেস তো বলতে পারবো না। তবে তোমার মতো যদি আরও কেউ আমার কাছে চুড়িদার সেলাই করতে চায় তাহলে কিন্তু অবশ্যই কেউ যদি করতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা আলাদাভাবে আমি কন্ট্যাক্ট নাম্বার তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে দিব, সেই কন্ট্যাক্ট নাম্বার ধরেই কিন্তু তুমি আমার কাছে চুড়িদার সেলাই করতে দিতে পারবে। তো তোমরা কমেন্ট করে জানাও যে আর কেউ যদি করতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই জিনিসটা আমি ভেবে দেখব। তো আমটা ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর খুব সুন্দরভাবে আমটা কিন্তু একেবারে পিউরি তৈরি হয়ে গিয়েছে। তো এই আমের পিউরিটা কিন্তু নর্মালি বলতে পারো হ্যাঁ, যে এই যে পিউরিটা আমি বানিয়ে নিলাম, এটা কিন্তু জাস্ট গ্লাসের মধ্যে 2 থেকে 3 চামচ, তুমি যদি অনেক বেশি ঘন খেতে পছন্দ করো সেক্ষেত্রে কিন্তু একটু বেশি চামচ দেবে, মানে 3 চামচ দেবে এক গ্লাসের মধ্যে। আর তুমি যদি একটু পাতলা খেতে পছন্দ করো তাহলে সেক্ষেত্রে 2 চামচ দেবে। আর ঠান্ডা পানি এবং বরফ দিয়ে গুলিয়ে নেবে, নিলেই কিন্তু তোমার একেবারে আমের শরবত রেডি। তো এই শরবতটা যেহেতু আমি 1 মাসের মধ্যেই শেষ করে দিব বা তার আগেও হয়তো শেষ হয়ে যেতে পারে, সে কারণে এর মধ্যে প্রিজারভেটিভ হিসেবে আমি কিছুই ব্যবহার করলাম না। তোমরা যদি এটাকে অনেক বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করতে চাও তাহলে সেক্ষেত্রে এর মধ্যে অতি অবশ্যই লেবুর রস দিয়ে দেবে। লেবুর রস বা ভিনিগার তোমরা যদি এর মধ্যে দিয়ে রাখতে পারো তাহলে কিন্তু তোমরা 6 মাস 7 মাস এবং তার থেকেও বেশি সময়ের জন্য এটাকে কিন্তু সংরক্ষণ করতে পারবে। তার সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এটাকে ডিপ ফ্রিজে রাখতে হবে। তো এখানে কিন্তু আমি তার পরের দিনকে চলে এসেছি তোমাদের সঙ্গে শরবতটা শেয়ার করব বলে। তো রাত্রেবেলাতে সমস্ত সন্ধ্যা নাগাদ কাজকর্ম সেরে ফেলেছিলাম, রাতে আর কিছুই করিনি। তারপরের দিনকে এই যে যখন শরবতটা খাবো ঠিক সেই সময় তোমাদের সামনে ভাবলাম শেয়ার করি। তো মিক্সিতে একটুখানি ছিল, তো তার মধ্যে ঠান্ডা পানি দিয়ে বরফ দিয়ে আমি এখানে কিন্তু গ্লাসের মধ্যে সুন্দরভাবে ডেকোরেট করে এখানে শরবতটা বানিয়ে নিলাম। তো এই শরবত খাওয়া দিয়েই আজকের ভিডিওটা শেষ করছি। আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর সেই সাথে কিন্তু ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তো ব্যাস আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।